Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু বেশ আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে সকাল 6টা। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই 5টার মতন। উঠে সব বাসি কাজকর্মগুলো একদমই কমপ্লিট করে চানটা করে পুজো দিয়ে দিয়েছি। না হলে না ছেলের জন্য এই কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে ছেলে যেহেতু সকালে ঘুমাচ্ছিল, তো আমি উঠে পড়ে তাড়াতাড়ি করে সব কাজগুলো একদম কমপ্লিট করে চানটা করে পুজোটা দিয়ে দিয়েছি। আর আমি এদিকে চা টিফিনটা খেতে খেতে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। আর ছেলেকে আজকে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ করে ওই জল বিস্কিট খাইয়েছি। তো ভাবলাম যে একটু বাদে ওকে সুজি খাইয়ে দেবো, একটু পাতলা করে সুজি করে নেব, তো ওটা ওকে খাওয়াবো। সকালবেলা না ওকেও জল বিস্কিটটাই খাওয়াই, কিন্তু ও খেতে চায় না। তো কী বলো তো, দুধটা এখন দিই না, দুধটা বিকালবেলাই খাওয়াই, সকালবেলা ওকে দিচ্ছি না আর কি। তো চলো এদিকে কিন্তু আমি বিছানাপত্রগুলো একদম উঠিয়ে গুছিয়ে রাখবো, তারপরে যে কাজগুলো থাকে ডাস্টিংয়ের ওই কাজগুলোও করে নিচ্ছিলাম। তো চলো, ছেলে এখন খেলা করছে, তো ভাবলাম যে ছেলেকেও খাইয়ে দেব। আর এদিকে দেখো আজকে রান্না করব ডিম আলু দিয়ে, আজকে একটা কিছু স্পেশাল কিছু বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে ডিম আলুগুলোকে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সাথে একটু নুন দিয়ে দেব। নুন দিলে কি বলো তো, ডিমের খোসাগুলো কিন্তু খুব ভালোভাবে মানে ছাড়ানো যায় আর কি। সেজন্য আমি সবসময় সেদ্ধ করার সময় এভাবেই করি। তো এদিকে দেখো চালটাও কিন্তু ভিজিয়ে রেখেছি। তো চলো আর এদিকে রান্নাঘরের জিনিসপত্রগুলো এক এক করে গুছিয়ে রেখে দেবো। আর যে বিস্কিটের প্যাকেটগুলো এগুলো ছিল, তো ভাবলাম যে এগুলো কৌটোর মধ্যে ঢেলে রেখে দিই। আর কি বলতো, এর মধ্যে কিন্তু ছেলেকে সুজি করে খাইয়ে দিয়েছি। তো ছেলে এখন খেলা করছে, একবার এখানে আসছে একবার ওখানে যাচ্ছে, এরকম করছে। তো আমি ভাবলাম যে না, এত গরম, তো গরমের মধ্যে বসে থেকে লাভ নেই, তাড়াতাড়ি করে রান্নাবান্না সব কমপ্লিট করে নেব।
আর কি বলো তো, বসে থেকেও কোনো কী করবো বলো, তা যত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিতে পারি ততই কিন্তু আমাদের জন্য ভীষণ ভালো, তাই না? তাহলে একটু বসে আরামও করা যাবে, একটু সময়ও কাটা যাবে নিজের মতো করে। তো সেই জন্য না আমি সকাল সকালে গরম ওঠার আগে রান্নাবান্নাগুলো একদমই কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। তো ওইদিকে ডিম আলুটা সিদ্ধ হতে হতে ভাবলাম যে এদিকে ফার্নিচারগুলোকে এক এক করে মুছে নেব। আর ছেলে তো আছে সাথে, আর কি বলতো বাচ্চাকে নিয়ে কাজ করতে গেলে কিন্তু একটু দেরি হয়, তাও কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে কিন্তু ডিম আলুটা বসিয়ে দিয়ে চলে আসলাম এখানে। খাটটা গুছিয়ে নিয়েছি, তো ভাবলাম যে না এই ফার্নিচারগুলোকে মুছে নিই। প্রত্যেক দিন যেটা ডাস্টিংয়ের কাজ থাকে ওটা তো আমাদের করতে হবে। যে ভাবি আজকে মুছবো না, আজকে মোছামুছির কাজটা একদমই করব না, ওই ভালো লাগে না, আলতো হাতে একটু মুছতেই হয়। আর কি বলতো, ছেলে যখন ঘুম থেকে উঠে তারপরে এই রুমটাকে ভালো করে গুছিয়ে সব জিনিসপত্র ক্লিন করে তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। সকালবেলা তো আমার ঘরটা ঝাড়া হয়েছিল, মোছা হয়েছিল, আর এখন আরেকবার কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর কি বলতো, আমার না বিছানাপত্র যদি দেরি করে উঠানো হয় না একদমই ভালো লাগে না। আমার ছেলে উঠে যাওয়ার সাথে সাথে আমি ওকে খাইয়ে চলে আসলাম ঘরটাকে গোছানোর জন্য, না হলে না আমার কেমন জানি লাগে। আর আমার না ঘরটরগুলো গোছানো থাকলে দেখতেও একদম ভালো লাগে, মনটাও একদম ফ্রেশ লাগে। তো দেখো ওই কাজগুলো কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। আর সব কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর আজকে কি রান্না করবো বলো তো? আজকে করব ডিম বিরিয়ানি। আমার না ডিম বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে। অনেক দিন আগেই খেয়েছিলাম, অনেক দিন বলতে অনেক দিন আগে ডিম বিরিয়ানি করেছিলাম, আর ডিম বিরিয়ানি করা হয়নি। তো ভাবলাম যে আজকে একটু ডিম বিরিয়ানি করি। সব সময় তো সবার পছন্দে রান্না করলে হবে না, আমার পছন্দই তো রান্না করতে হবে। তো ভাবলাম যে আমি আমার পছন্দে আজকে রান্না করব। আর আজকে ডিম বিরিয়ানি খেতে আমি কিন্তু আলু দিচ্ছি, তোমরা চাইলে আলু নাও দিতে পারো, আমি কিন্তু আলু খেতে ভীষণ ভালোবাসি, সেজন্য 4 পিস আলু দিয়ে দিয়েছি, সাথে কিন্তু ডিম। তো এগুলোকে অল্প বেশি নয়, অল্প একটু ভেজে নিয়েছিলাম আর কি, হালকা ভেজে নিয়েছি। তো এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাবলাম যে এদিকে মশলাটাও রেডি করে নিই, আর এদিকে কিন্তু একদিকে ডিমটাও রেডি করে নিই, ডিমের কারিটা, আর অন্যদিকে ভাতটা ফুটতে থাকুক, তাহলে কিন্তু আমার রান্নাটা কিন্তু ঝটাপট করে হয়ে যাব। প্রথমে কিন্তু ভাতটা নামিয়ে নিতে পারতাম, কিন্তু আমি ভাবলাম না একসাথে করে নেব, তাহলে গরম গরম ভাতটা দিলে কিন্তু বেশিক্ষণ টাইমও লাগে না, তাই না? তো দেখো এদিকে কিন্তু ডিমের কারিটা আমি অলরেডি রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু ডিমের কারিটা রেডি করতে করতে এদিকে আমার ভাতটাও ফুটে গেছে, তো ভাতটাকেও নামিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু ডিম বিরিয়ানির জন্য সব কিছু দিয়ে এখন কিন্তু উপরে একটু ঘি ছড়িয়ে দিচ্ছিলাম, আর ঘিটা ফ্রিজে রেখেছিলাম সেজন্য একদমই বসে গেছে। তো এরকম হাত দিয়ে কিন্তু চারদিকে দিয়ে দিয়েছি। তো একটু বিরিয়ানি মশলা দিয়ে ঢেকে রেখে দেবো। এদিকে কিন্তু লো ফ্লেমে ডিম বিরিয়ানিটা বসিয়ে তো ভাবলাম যে না রান্নাঘরটাকে গুছিয়ে নিই। সব কৌটোগুলোকে উলট পালট করে রেখেছিলাম, যখন রান্না করি সব জিনিসে দরকার হয় তো তখন বের করে রেখেছিলাম, তো এগুলোকে গোছানো হয়নি। তো ভাবলাম যে না এখন কিন্তু ঝটাপট করে সব জিনিসপত্রগুলোকে গুছিয়ে নিই। আর ছেলে একটু বাদে বাদে এসে টেনে টেনে আমাকে বাইরে নিয়ে যাচ্ছিলো, ও খেলা করছিল ওর সাথে আমাকে খেলা করার জন্য। তো কী বলো তো, ছেলেকে আবার খেলনা বাটিগুলো দিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরটা গোছানোর জন্য। আর এত পরিমাণে গরম লাগছিল বন্ধুরা, ভীষণ পরিমাণে গরম লাগছিল। আর সকালবেলা চান করেছি, আর এখন আমার এতটা পরিমাণে গরম লাগছিল, ইচ্ছে করছে আবার চান করতে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ডিম বিরিয়ানিটা হয়ে গেছে, ওই আমি 5 মিনিটের মতো রেখেছি, তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কী বলো তো, আমার তো ভাতটা ভীষণ পরিমাণে গরম গরম ছিল, তো সেই জন্য আমি আর বেশি একটা বসাইনি, বন্ধ করে দিয়েছি। আর এদিকে কিন্তু রান্নাঘরটাকে একদম পরিষ্কার করে এখন ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর আবারও কিন্তু আমাকে ছেলে টেনে টেনে ওর সাথে খেলা করার জন্য নিয়ে যাচ্ছিলো। আর দেখো বারান্দার মধ্যে খেলা করেছে, সব পুতুল টুতুল সব বের করে, তো সেগুলোকে আবার জায়গাতে রেখে দিয়ে এখন পুরো বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর কি বলতো, আমি না সকাল সকাল ঝটাপট করে আমার কাজগুলোকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। কি বলতো, ছেলেকে টাইমের মধ্যে খাওয়াতে হয়, না হলে না ছেলে যত দেরি হবে ছেলে ভীষণ পরিমাণে দুষ্টুমি করে, আর ও খাওয়ার টাইমটা যদি চলে যায় না ও ঘুমিয়ে পড়ে। সেজন্য আমি কিন্তু সকাল সকাল তাড়াহুড়ো করে ঝটাপট সব কাজগুলোকে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। এই গরমের মধ্যেও আমি বসে থাকতে পারি না, যে এই গরমের মানে এতটা পরিমাণে গরম লাগছিল যে একটু বসে পাকার নিচে বসবো সেই টাইমটু আমার কাছে নেই, যে আমি ছেলেকে কখন স্নান করাবো খাওয়াবো। যতক্ষণ আমি খাওয়াবো না ঘুম পাড়াবো না ততক্ষণ কিন্তু আমি একদমই বসার টাইম পাই না। তো দেখো জামা কাপড়গুলোকে গুছিয়ে রেখে দিয়ে এখন ছেলেকেও চান করে নিয়ে চলে আসলাম। আর ছেলে দেখতে পাচ্ছ হাতে গাড়িগুলো, এই গাড়ি নিয়ে রাতেরবেলা ঘুমাবে, তারপরে এ চান করার সময় কিন্তু ওই বাথরুমে এগুলোকে নিয়ে একসাথে চান করবে। ও কিন্তু এগুলোকে একদমই হাতছাড়া করে না, গাড়ি তারপরে পুতুল এগুলোকে নিয়ে ও ঘুমিয়ে থাকবে। তো যাই হোক, ছেলেকে কিন্তু খাইয়ে দাইয়ে এখন বসে আছে আমার কাছে। তো ভাবলাম যে আমি একটু ফ্রেশ হয়ে যাই, এতটা পরিমাণে গরম লাগছিল, তো হাত পাগুলো ধুয়ে তারপরে ভাবলাম যে না এখন কিন্তু কে মানে কি বলতো, সকালবেলা চান করি, তারপরে দুনিয়ার সব কাজ বাজ করতে হয়, পুরো রান্না বান্না করি, তখন কিন্তু গায়ে অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তাই না? ইচ্ছে করে চান করতে, তো ভাবলাম যে চান করবো না, একটু ফ্রেশ হয়ে নিলাম হাত পা ধুয়ে। তো সিঁদুরটা পুরো ঘেটে গেছে, তো ভাবলাম যে না সিঁদুরটাও পরে নিই। তো চলো দেখতে থাকো। এখন 12:30 বেজে গেছে, তো এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। কি হয়েছে বাবা? ও ঘুমের জন্য কি করছে বুঝতে পারছো? ও ঘুমিয়ে যাবে। তো আজকে একটু দেরি হয়ে গেছে। কি কি হয়েছে দেখতে পাচ্ছ, ওর জন্য তোমাদের সামনে কথাও বলতে পারি না। কি কি বাবা, কি কথা বলবো? হ্যাঁ, ওর জন্য তোমাদের সামনে একটু কথাও বলতে পারি না। কি আমি একটু কথা বলবো না? কি হয়েছে? তো ছেলেকে খাইয়ে দিয়েছি আর ছেলে খেয়েছে। তো এখন আমি ফ্রেশ হয়ে গেছি, তো এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো আমি ওকে ঘুম পাড়িয়ে তারপরে খেয়ে নেবো। আমারও ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে, সকালবেলা তেমন কিছুই খাইনি, ও চা দেখলে বিস্কিট খেয়েছিলাম। তো চলো খিদেও পেয়ে গেছে। আর সকাল ধরে এই কাজগুলো করতে করতে যাই কীভাবে টাইমটা চলে যায় বুঝতেই পারি না। আর এই মানে একটা ভ্যাবসা একটা গরম লাগছে, রোদ নেই কিন্তু, যখন তখন আর বৃষ্টিও পড়তে পারে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আমাদের পাশের বাড়িতে আজকে গৃহপ্রবেশ আছে, তো ওখানে নিমন্ত্রণ করেছিল রাতেবেলা খাওয়া দাওয়ার জন্য। যাবো কিনা জানি না, কারণ বাচ্চাকে নিয়ে রাতেবেলা যাওয়া সম্ভব না। আর দুপুরবেলা বলেছিল প্রসাদ খাওয়া যাওয়ার জন্য, তাও বিকালবেলা যাবো ছেলেকে নিয়ে, এখন আর যাবো না। তো ছেলে এখন ঘুমাবে, তো চলো তোমাদের সাথে পরে কথা বলবো, ওর জন্য তোমাদের সাথে কথা বলতে পারছি না।
ছেলেকে ঘুম পাড়িয়ে আমি বসে গেছি খেতে। আর ডিম বিরিয়ানিটা সত্যি অসাধারণ হয়েছিল খেতে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে বাইরে জামা কাপড়গুলো সব কিছু ভিতরে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো বৃষ্টির জল পেয়েছিল, আর গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর গ্রো হচ্ছে। আর এই অ্যালোভেরা থেকে অনেকগুলো চারা বেরোচ্ছে, আর দেখো ভীষণ ভালো লাগছিল। আর এদিকে কিন্তু ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, তো সেহেতু ছেলেকে একটু দুধ আর পাউরুটি খাইয়ে দিয়েছি। আর এখন কিন্তু বিকাল 4টা বাজে। তো দেখো জানালাগুলোও বন্ধ করে দিচ্ছিলাম, বাইরে প্রচুর পরিমাণে মশা, আর দুদিন আগে বৃষ্টি হয়েছিল সেজন্য না বাইরে জল টল জমে গেছে, তো সেহেতু না এখন মশার উৎপাতটাও অনেকটাই বেড়ে গেছে। তো সেহেতু না একটু তাড়াতাড়ি করে জানালাগুলোকে বন্ধ করে দিচ্ছিলাম। আর ছেলেকে একটা মোবাইল দিয়ে বসিয়ে রাখলাম। আর দুপুরবেলা এই ডাটাগুলো কেটে রেখে দিয়েছিলাম, ভাবলাম যে আজকে এগুলোকে কালকে রান্না করব, তো আজকে এগুলোকে কেটে টেটে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলে সকালবেলা কিন্তু এত একটা ঝামেলাও থাকে না, রিল্যাক্সও কাটানো যায়। আর ডাটা কাটতে কিন্তু একটু তো সময় লাগে, সেহেতু আমি ডাটা কাটলে আগের দিন রাতে কিন্তু সব ডাটাগুলোকে কেটে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই। তাহলে কি বলতো সকালবেলা কিন্তু খুব সহজেই কিন্তু রান্না টান্না করা যায়।
আর কি বলতো মাঝখানে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম না। আর এখন রাত বাজে 9:30। তো ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, তো ভেবেছিলাম যে গৃহপ্রবেশে যাব না, আবার কাকিমা আসলো ডাকতে, বলছে যা দুপুরবেলাও আসোনি এখনও আসবে না। তো সেই জন্য ভাবলাম না যাই, না গেলে খারাপ দেখা যায়। তো কি বলতো দুপুরবেলা ছেলে ঘুমাচ্ছিল, সেই জন্য ঠাকুর মশাই যখন পুজো করছিল তখন আর যেতে পারিনি। তো এখন যাব, তো সেই জন্য একটু রেডি হয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা সকাল 6টা থেকে ঘুম থেকে উঠে এই ব্যবসা গরমের মধ্যে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, বিকালের মধ্যে সব কমপ্লিট করে এখন চলে যাব হচ্ছে গৃহপ্রবেশে। আর কি বলতো আমি একটা ছাপা শাড়ি পরে নিয়েছি, একদমই সিম্পলভাবে সাজুগুজু করে নিয়েছি। আর ছেলেকেও এখন রেডি করে তারপরে চলে যাব ওদের বাড়িতে। আর কি বলতো
সকালবেলা তো ঠাকুর মশাই পুজো টুজো কমপ্লিট করে নিয়েছে, রাতের বেলা দিয়েছে কীর্তন। আর দেখো অনেক লোকজনই আছে, তো আমিও বসেছিলাম। ছেলের জন্য তো ঠিক মতো বসতে পারছিলাম না, ছেলে ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল। তোমাদের সাথে বেশি কিছু আর শেয়ার করতে পারলাম না। বাইরে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছে, সেটা তোমাদের সাথে কি করে শেয়ার করবো, বাচ্চা নিয়ে খেতে যে কতটা অসুবিধা কি বলবো, সেজন্য না আমি কোথাও যেতেও চাই না। আর দেখো তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কন্টিনিউ করছি।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। আমি প্রথমেই বসে গেছি, কারণ আমার ছেলে ভীষণ পরিমাণে বিরক্ত করছিল আর কি, ও ঘুম পেয়ে গেছিলো। তো সেই জন্য আমি আগেই খেয়ে দিয়ে ওকে নিয়ে চলে আসলাম। এখনও কিন্তু কীর্তন টির্তন কিছুই শেষ হয়নি, অনেকটা দেরি হবে আর কি। আর এখন কিন্তু রাত 11টা বাজতে 10 মিনিট বাকি আছে, তো ও ঘুমিয়ে যাবে, সেজন্য খুবই বায়না করছিল। তো আমি খেয়ে দিয়ে চলে আসলাম। তো বন্ধুরা এত পরিমাণে গরম লাগছিল, কি বলবো, মানে ভীষণ পরিমাণে গরম লাগছিল। তো ছেলেকে কিন্তু চেঞ্জ করে দিয়েছি, এখন আমি চেঞ্জ করব। আর রান্না করে সব কাজ বাজ সব তো আগে কমপ্লিট করে রেখেছি। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে তারপরে আমিও ঘুমিয়ে যাব। তো বন্ধুরা আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। কমেন্ট করে একদম জানাতে ভুলবে না যে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো। চলো সবাইকে গুড নাইট আর টাটা।